বাড়িতেই কিভাবে তৈরি করবেন পারফেক্ট কুমড়োর মোরব্বা, তো সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য প্রথমেই নিয়েছি একটা কুমড়া, চাল কুমড়ার অর্ধেকটা পরিমাণ নিয়েছি আর অর্ধেকটা আমি অন্য কাজে লাগিয়েছিলাম। তো চাল কুমড়াটাকে সর্বপ্রথম খুব ভালোভাবে আমি এখানে ছিলে এরপর ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেমন মোটা করে আর কেমন সাইজটা রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা নেবেন, তবে এর থেকে পুরু করে কেউ রাখবেন না। এখন এগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এই চাল কুমড়াটাকে একটু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিতে হবে, যাতে এর ভিতরে খুব সুন্দর করে আপনার যা চিনির সেরাটা আমরা তৈরি করব সেটা যায়। তো কতটা পুরুত্ব সেটা আমি হাতের আঙ্গুল দিয়েই মাপটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন অন্য একটা প্লেটের উপরে আমি একটা করে এই যে সাইজ কেটেছি সেখান থেকে একটা কাঁটা চামচের সাহায্যে জাস্ট এরকম একটু শক্ত করে চেপে চেপে আমি এখানে জালিদার মতো যে ছিদ্র আছে সেটা করে দিতে হবে। এই ছিদ্রটা আপনার যত ঘন করে দিতে পারেন ততই ভালো। হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারছেন আমি এক সাইড দিয়ে চারি সাইডে সবগুলো কিন্তু এরকম ছিদ্র ছিদ্র করে দিব। যত বেশি ঘন করে ছিদ্রটা দিতে পারবেন ততই ভালো, তবে খেয়াল রাখবেন যাতে চাল কুমড়াটা ভেঙে না যায়। এভাবে আমি সবগুলো তৈরি করে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলোই আমার এখানে ছিদ্র করা হয়ে গিয়েছে। হাতের কাছে তো সবারই কাঁটা চামচ থাকে, তো কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু এরকম জালি জালি ছিদ্র করা যায়। হাতের দিকে লক্ষ্য রাখলেই বুঝতে পারছেন যে সবগুলোতেই কিন্তু যে ছিদ্র ছিদ্র জালি জালি সেটা বোঝা যাচ্ছে। আর এটা চাপ দিলে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে। তো এটাকে এবার আমি একটু প্রসেস করে নিই। আরেকটা পাত্রের মধ্যে আমি 1 টি চামচ পরিমাণ চুন দিয়েছি, আর চুনটা চামচের সাহায্যে পানির ভিতরে গলিয়ে এর ভিতরে যে কুমড়োগুলো আমি ছিদ্র করে রেখেছি সেটা দিয়ে দিতে হবে। চুন পানিটা কখনোই হাত দিয়ে ব্যবহার করতে যাবে না, তাহলে হাতটা কিন্তু অনেকটা খসখসে হয়ে যায়, চামড়াটা পাতলা এবং জ্বালা জ্বালা করতে পারে যাদের অভ্যাসটাই। তো যে কারণে আমি চামচের সাহায্যে চুন পানিটা দিয়ে খুব ভালোভাবে এই যে কুমড়াগুলো এটাকে আমি 5 থেকে 7 ঘন্টার মতো এভাবে ভিজিয়ে রাখবো। কেউ যদি চান এটা রাত্রে ছিদ্র করে রেখে সারা রাত ভিজিয়ে তারপরের দিন সকালে এটা দিয়ে মোরব্বা তৈরি করতে পারেন। তো এটাকে আমি জাস্ট এভাবেই ভিজিয়ে রাখবো। এরপরে খুব সুন্দরভাবে চেপে চেপে চুন পানিটা বের করে অন্তত 5 থেকে 6 বার সাদা পানি দিয়ে এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এরপর কড়াইয়ের ভিতরে পানি দিয়েছি এক কড়াই মতো। এর ভিতরে যে চাল কুমড়াটা সেগুলো সব দিয়ে দিতে হবে। দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 থেকে 20 মিনিটের মতো এগুলোকে একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে নিয়েছি।
এটা।
যত ভালোভাবে আপনারা সিদ্ধ করতে পারবেন ততই কিন্তু মোরব্বাটা ভিতরে জুসি হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা জানি এমনভাবে সিদ্ধ করতে যে এটা আবার ভেঙে না যায় বা খুব বেশি নরম না হয়ে যায়। তো আপনার 90 থেকে 95% যখন সিদ্ধ হয়ে যাবে সে সময় এটা নামিয়ে নিতে পারেন।
তো এটা আমার কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি জাস্ট এরকম ছিদ্রওয়ালা একটা ডালার ভিতরে আমি কুমড়া সহ পানিটা ঢেলে দিয়েছি।
এখন
কুমড়োগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমন করে চেপে পানিটা বের করতে হবে। তো এখন যেহেতু গরম, তো আমি পানিটা সরে যাওয়া পর্যন্ত একটু দেরি করেছি। এরপর কুমড়োটা যখন ঠান্ডা হয়ে এসেছে, এভাবে হাত দিয়ে চাপ দিলে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু পানি বের হবে। যতটা সম্ভব হাত দিয়ে চেপে আপনারা পানিটা বের করে নিতে পারেন। তবে চাপার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যেহেতু এখন সিদ্ধ হয়ে গিয়েছে, তো খুব বেশি জোরে চাপ দিলে এটা কিন্তু চেপসে যেয়ে অনেকটা গলে মতো যায়। তো সেটার দিকেও খেয়াল রেখে আপনাদের হাতের সাহায্যে চাপ দিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট এরকমভাবে আপনারা যদি চাপ দেন পানিটা কিন্তু বের হয়ে যাবে এবং মোরব্বার যে কুমড়োর শেপ সেটাও কিন্তু আস্ত থাকবে। তো একে একে আমি এভাবে সবগুলো মোরব্বায় চেপে পানিটা বের করে নিব। তো এটা বের করতে গেলে কিন্তু হাতটা অনেকটা ব্যথা হয়ে যায়। তো যাই হোক, আমি সবগুলো কুমড়ো থেকেই পানিটা বের করে ফেলেছি। এখানে আমার মোট 900 গ্রামের মতো হয়েছে। এখন জাস্ট এরকম একটা বড় গামলার ভিতরে কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে। যতটা আপনারা কুমড়ো নেবেন ঠিক ততটা পরিমাণে আপনারা চিনি নেবেন। তো আমি এখানে 900 গ্রাম কুমড়ার সাথে আমি এখানে চিনি ব্যবহার করেছি 500 গ্রামের মতো, কারণ আমি একটু চিনিটা কমই দিয়ে রাখবো। বাড়িতে যেহেতু তৈরি করছি খুব বেশি পরিমাণে চিনি দিব না আমি। আপনারা যদি বাহিরে বাজারের মতো রান্না করে পারফেক্টলি খেতে চান তাহলে যতটা পরিমাণে আপনার কুমড়া হবে ঠিক ততটা ওজনেই আপনারা চিনিটা দিবেন। তো এখানে আমি সবগুলো চিনি দিয়েছি, দিয়ে ঢাকনাটা দিয়ে 20 মিনিটের মতো রাখার পরে দেখতে পাচ্ছেন চিনিটা গলে কিন্তু পানি হয়ে এসেছে। এখন পানি সহ আরও অল্প কিছুটা পরিমাণ আমি চিনি দিয়ে এই কুমড়োগুলোকে চুলার উপরে একটা কড়াইতে দিয়ে চুলার জালটা হাইয়ে আমি রেখেছি, রেখে একটু নাড়াচাড়া করে নিব। প্রথম দিকে চুলার জালটা বেশি থাকলে অসুবিধা নেই, তবে রান্না করার সাথে সাথে চুলার জালটা কিন্তু আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। এই পর্যায়ে সবগুলো চিনি যখন গলে গিয়েছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম পানি মতো হয়ে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকেছিলাম 5 থেকে 6 মিনিট পর্যন্ত। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখেই এগুলোকে রান্না করে ফেলতে হবে। এখন যত চুলার জালটা আস্তে রাখবেন তত সময় নিয়েই কিন্তু মোরব্বাটা তৈরি হবে। এখন যত সময় নিয়ে মোরব্বাটা আপনারা তৈরি করতে পারবেন এর ভিতরে যে জুসি ভাবটা তত বেশি কিন্তু হবে। এই পর্যায়ে চুলার জালটা আস্তে করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে কিন্তু সমস্ত চিনির যে রসালো ভাব সেটা কুমড়োর গায়ে টেনে নিয়েছে এবং যত বেশি এখন আপনারা নাড়াচাড়া করবেন ততই কিন্তু উপরে একটা শক্ত আবরণ তৈরি হবে। চিনির পরিমাণটা আরও বেশি থাকলে উপরে যে সাদা কোট মতো সেটা কিন্তু আরও বেশি হতো। তবে এটা যখন আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি ঠিক এই পর্যায়ে হইলে এখন এটা আমি একটা পাত্রে নিয়ে নিব। খেলানো একটা পাত্রে সমস্তটাকে ফাঁক ফাঁক করে এটা রেখে রোদের জায়গায় অথবা রোদ না থাকলে ফ্যানের নিচে সারা রাত এভাবে রেখে দিতে পারেন।
তো কিছুক্ষণ পরেই কিন্তু এটার যে উপরের সাদা আবরণটা বেশি হয়ে যাবে। এখন চিনির পরিমাণটা আরও বেশি দিলে তখন আপনারা একদম বাইরে থেকে কেনার মতো পারফেক্ট হবে। যেহেতু এটা বাসায় তৈরি করেছি, আমি অত বেশি চিনিটা খেতে চাচ্ছিলাম না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই।